সাম্প্রতিক ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধের ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা সম্পর্কে নিজের বক্তব্য পেশ করা হলে নরেন্দ্র মোদী সরকার প্রথমে চুপ ছিল।
পরবর্তীতে ট্রাম্পের যুদ্ধ থামানোর ব্যাপারে তার ভূমিকা সম্পর্কে বারবার বক্তব্য দিলে ভারতীয় রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধ থামানোর ভূমিকা মোদী সরকারের জন্য একটা রাজনৈতিক পরাজয় হিসাবে গণ্য হতে থাকে।
পরবর্তীতে মোদী সরকার ব্যাপক চাপে পড়ে বলে যে যুদ্ধ থামানোর ব্যাপারে কারও ভূমিকা ছিল না, পাকিস্তানের অনুরোধেই যুদ্ধ থামানো হয়েছিল।
ট্রাম্প বারবার ভারত পাকিস্তান যুদ্ধ থামানোর ব্যাপারে বক্তব্য দিলে ভারতীয় বিরোধী দলের পক্ষ থেকে ভারতীয় সংসদে এ ব্যাপারে স্পষ্ট বক্তব্য দেওয়ার জন্য মোদী সরকারকে অনুরোধ করা হয়। ট্রাম্প বারবার ভারত পাকিস্তান যুদ্ধ থামানোর ব্যাপারে বক্তব্য দিলে ভারতীয় বিরোধী দলের পক্ষ থেকে ভারতীয় সংসদে এ ব্যাপারে স্পষ্ট বক্তব্য দেওয়ার জন্য মোদী সরকারকে অনুরোধ করা হয়। বলা হয়, স্বীকার করুন, না হয় ট্রাম্পকে মিথ্যাবাদী বলুন। অন্যদিকে গত দুই দিন আগে পাকিস্তানের সহিত মার্কিন যুক্তরাষ্ট্রের জ্বালানি বিষয়ক একটি বড় ধরনের চুক্তি হয়। এরপর ভারতকে খোঁচা দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লিখেন যে, আজ পাকিস্তানের সাথে একটি বড় চুক্তি করলাম। পাকিস্তানের বিশাল তেল ভাণ্ডার থেকে হয়তো ভারত একদিন তেল কিনবে। এরপর ভারতের জ্বালাপোড়া আরও বেড়েছে।